আজকে আমি আপনাদেরকে মেজাজ ও রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে বলতে চাই কিন্তু আমি নিজের কোনো মন বক্তব্য দিতে চাই না বরং আল্লাহ কিভাবে এই বিষয়টি তুলে ধরেছেন এবং ব্যাপারগুলোকে সংশ্লিষ্ট করেছেন সেটাই উপস্থাপন করব যেন আপনারা একেবারেই ভিন্ন এবং নৈবৃত্তিক আঙ্গিকে ব্যাপারটা চিন্তা করতে পারেন প্রথমত আল্লাহ বলছেন ফামা সেই ইন ফামাতা উল হায়াতির দুনিয়া তোমাদের এই দুনিয়াতে যা কিছু দেওয়া হয়েছে সব কিছুই পার্থিব জীবনের ব্যবহার্য সামগ্রী অন্য কথা এগুলো তাৎপর্যহীন আখিরাতের জীবনে যা আসছে তার কাছে এগুলো কিছুই না এবং আমরা এগুলো নিয়েই পড়ে আছি আমরা মনে করি যখন আমরা কিছু পাই বা হারিয়ে ফেলি অথবা খারাপ কিছু ঘটে এটাই বুঝি দুনিয়ার সব কিছু এখানেই দুনিয়ার শেষ নয় আপনাকে যা কিছু দেয়া হয়েছে তা হচ্ছে ব্যবহার্য সামগ্রী মাতা মাতা অর্থ এমন কিছু যা আপনি ব্যবহার করেন কিন্তু উপভোগের প্রয়োজন নেই প্রাচীন আরবরা মাতা নামে এক ধরনের ব্রাশ বাসন মাঝতে ব্যবহার করত এমন জিনিস যা ব্যবহার্য কিন্তু উপভোগ্য না ঝাড়ু বেলচা কাটা চামচ এগুলোই আরবিতে মাতা আল্লাহ বলছেন সমস্ত পৃথিবী এর সব কিছুই মাতা আপনাদের যা কিছু দেওয়া হয়েছে সবই মোট কথা আপনার জন্য এমন কিছু যা এখন শুধুই বৃহৎ উদ্দেশ্যে ব্যবহার করছেন উপভোগ করার বস্তু হচ্ছে আখিরাতের জীবনে আল্লাহ বলেন ওয়ামা ইন্দালি হৈরুন আল্লাহর কাছে যা আছে তা আরও উত্তম আপনারা হয়তো অবাক হচ্ছেন আমি এখন রাগ নিয়ে কিছুই বলছি না কেন এগুলো কেন বলছি আসলে এগুলো সবই আল্লাহর ভাষ্য অনুযায়ী সম্পর্কিত আপনাদের ব্যবহার্য সামগ্রী হিসাবে যা কিছু দেয়া হয়েছে তা এখানে এই ক্ষুদ্র দুনিয়ায় ব্যবহারের জন্য এই ক্ষুদ্র আবদ্ধ জীবনে এই সামগ্রীগুলো এখনই ব্যবহারের জন্য আর আল্লাহ তার নিজের কাছে যেগুলো রেখে দিয়েছেন সেগুলি উত্তম প্রথমত সেগুলো উত্তম এবং দ্বিতীয়ত সেগুলো চিরস্থায়ী সুতরাং পৃথিবীতে আপনি যা পেয়েছেন আল্লাহর নিকট তার চেয়ে উত্তম সামগ্রী রয়েছে আপনার যদি একটি বাড়ি থাকে আল্লাহর কাছে উত্তম বাড়ি আছে আপনার এখানে পোশাক আছে আল্লাহর কাছে এর চেয়ে উৎকৃষ্ট পোশাক আছে আপনার বাহন আছে আল্লাহর কাছে আপনার জন্য আরো চমৎকার বাহন আছে আপনার যদি যৌবন স্বাস্থ্য শক্তি বা সামর্থ্য থাকে আল্লাহ আপনাকে এগুলোর চেয়েও উত্তম কিছু দিবেন আপনার যে সঙ্গী আছে আল্লাহ আপনাকে আরো উত্তম সঙ্গী দিবেন। আল্লাহর কাছে আপনার জন্য যা কিছু রয়েছে সবগুলোই আরও উৎকৃষ্ট সুতরাং দুনিয়ার এই জিনিসগুলোতে জড়িয়ে যাবেন না এবং মনে রাখবেন জিনিসগুলো যতই বড় হোক না কেন আল্লাহর কাছে আপনার জন্য যা আছে তা এর চেয়ে উত্তম তিনি বলছেন আব তুলনামূলকভাবে আরো দীর্ঘস্থায়ী অন্য কথায় আপনার এখন যা আছে তা ক্ষণস্থায়ী আপনার একটা বাড়ি আছে ক্ষয়প্রাপ্ত হওয়া শুরু করবে আপনার স্বাস্থ্য ভালো তা নষ্ট হয়ে যাবে আপনি শক্তিশালী একসময় দুর্বল হয়ে যাবেন আপনার সুন্দর গাড়ি আছে একসময় সমস্যা দেখা দেবে আপনার বন্ধু আছে হারিয়ে যাবে অন্য শহরে চলে যাবে কিংবা জীবিকার তাগিদে অন্ধত্র চলে যাবে এই জীবনে আপনার যাই হোক না কেন কোনোটাই চিরস্থায়ী নয় এই কারণে আল্লাহ বলেন তুমি কি এমন কিছুর জন্য চেষ্টা করবে না যা উত্তম এবং চিরস্থায়ী কিন্তু এটা কাদের জন্য যারা আসলেই মুমিন আল্লাহ যখন মুমিন সম্বোধন করেন তখন শুধু সাধারণভাবে বিশ্বাসী বোঝায় না যদিও এটা অন্তর্ভুক্ত এটা ওই আয়াতের জন্যই যারা আসলেই বিশ্বাস করে যে দুনিয়ার এই সামগ্রীগুলো পরবর্তী জীবনের কাছে কিছুই না এটা তাদের জন্যই তারা প্রচণ্ডভাবে বিশ্বাস করে তারা প্রচণ্ডভাবে তাদের প্রভুর উপর বিশ্বাস রাখে এর মানে হলো এটা প্রকৃত অর্থে বিশ্বাস করতে হলে আপনাকে আল্লাহর উপর অগাধ বিশ্বাস স্থাপন করতে হবে যে তিনি পরবর্তী জীবনে আপনাকে এমন কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন যা আপনি কখনোই দেখেননি এমনকি গন্ধও নেননি শুধু শুনেছেন তার কথার উপর বিশ্বাস করাই যথেষ্ট শুধুই বিশ্বাসের প্রয়োজন তিনি বলছেন তাদের জন্য যা তারা পরবর্তী জীবনে পাবে তা উত্তম এবং চিরস্থায়ী কিন্তু এর বিশ্বাস ও আল্লাহর উপর ভরসা থাকা লাগবে এরপর তিনি বলেন ইসমি এরা হলো সেই লোকেরা যারা আখিরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দেয় যারা বোঝে এগুলো শুধুই ব্যবহার্য সামগ্রী তারা কবিরা গুনাহ থেকে বিরত থাকে এখানে আরেকটা ব্যাপার চলে আসে সগিরা ও কবিরা গুণা আপনার প্রধান কাজ হল কবিরা গুনা থেকে দূরে থাকা আপনি যখন কবিরা গুণা করেন আপনি বলতেই থাকেন ও আমার ছোটোখাটো গুনা করা উচিত না আপনি আসলে বড় গুণা থেকে বিরত থাকতে চাচ্ছেন কাবা ইরাল ইসম পরে তিনি সুনির্দিষ্টভাবে বলছেন ওয়াল সব ধরনের বেহায়াপনা এটা বেহায়াপনা নিয়ে বক্তব্য নয় রাগ নিয়ন্ত্রণ নিয়ে অথচ এখন পর্যন্ত আমি রাগ নিয়ন্ত্রণ নিয়ে কিছুই বলছি না আল্লাহ বলছেন কবিরা গুনাসমূহ থেকে দূরে থাকা এবং দূরে থাকো সব ধরনের কঠোরতা অভদ্রতা আর নির্লজ্জতা হতে এরপর তিনি বলেন ইরা মা যখন তারা রেগে যায় আমি এখনও বাক্যটা শেষ করিনি কিন্তু এখন তিনি রাগ শব্দটি এনেছেন দেখলেন কোথায় রাগ শব্দটি আনলেন প্রথমে তিনি বললেন এই দুনিয়ায় আখিরাতের তুলনায় কিছুই না কারণ এই দুনিয়া যদি সব হয় ভুল কিছু হলেই আপনি রেগে যাবেন কিন্তু এই দুনিয়া যদি আখিরাতের তুলনায় কিছুই না হয় তবে কিছু পেলে বা হারালে অথবা ভুল হলে আপনার কাছে খুব বড় কিছু মনে হবে না আপনি বলতে পারেন ইলাইহি রাজিউন নিঃসন্দেহে আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং আল্লাহর কাছেই ফিরে যাব মোট কথা আপনি সহজেই শান্ত থাকতে পারবেন এটা ঘটবে যখন আপনি আত্মস্থ করবেন প্রথম শিক্ষাটি দ্বিতীয় বিষয়টি হলো আল্লাহ যেমনটি বলছেন বড় গুনাহ থেকে বিরত থাকা তিনি বিশেষভাবে এটিকে উল্লেখ করেছেন সব ধরনের নির্লজ্জতা নির্লজ্জতা কি আপনার উত্তেজনা এবং আবেগকে নিয়ন্ত্রণের অক্ষমতা আপনি উত্তেজিত হলেন তা প্রকাশ করে ফেললেন আপনার কোনো কিছু দেখার তারণা জাগলো আপনি বিরত না থেকে তাকিয়ে থাকলেন আপনার কোনো কোনো জায়গায় যাওয়ার জিদ চাপলো আপনি না পেরে চলে গেলেন আপনার কারোর সাথে যোগাযোগ করার তারা জাগল আপনি বিরত থাকলেন না এটা আল্লাহকে অখুশি করবে কিনা তা আপনার মাথায় এলো না আপনি পারলেন না এই তারণাগুলো নিয়ন্ত্রণ করতে আপনি যদি এই তারণা ও আবেগগুলোর উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তাহলে যখন আপনি ক্ষিপ্ত হবেন তখনও আপনি নিয়ন্ত্রণহীন হয়ে পড়বেন তাই যে ব্যক্তি নির্লজ্জ তার নিজের মেজাজের উপরও নিয়ন্ত্রণ নেই কিন্তু যে তার লজ্জা সামনে রাখতে পারে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে পারে যা কিনা আরও বেশি শক্ত কারণ আমাদের সবারই উত্তেজনা আছে আমাদের তা তা সামনে রাখতে হয় আপনি যদি পারেন ক্ষিপ্ত হওয়া থেকে বিরত থাকা সহজ সহজ হয়ে হয়ে যাবে যাবে আল্লাহ বলেননি তারা যখন রাগান্বিত হয় তখন শান্ত হয়ে যায় বরং তিনি বলছেন তারা যখন রেগে যায় ওহমিয়াগ ফিরুন তখন মাফ করে দেয় এখন রেগে যাওয়ার ও শান্ত হওয়ার একটা ব্যাপার আছে এটা খুব কঠিন চিন্তা করুন কেউ আপনাকে খুব বিরক্ত করছে আল্লাহ বলছেন যারা আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাতকে দুনিয়ার উপর স্থান দেয় তারা যখন খুব রাগান্বিত হয় তখন ক্ষমা করে দেয় সুভান আল্লাহ আমরা শান্ত অবস্থাতেই ক্ষমা করি না আল্লাহ বলছেন যদি আপনি সত্যিকার অর্থে এমন মানুষে পরিণত হতে চান যারা প্রাধান্য দেয় তাহলে রাগান্বিত অবস্থাতেও আপনার ক্ষমা করা শিখতে হবে কি চমৎকার এক মানদণ্ড তিনি দিয়েছেন এটা সর্বোচ্চ সামর্থ্য সম্পন্ন লোকদের জন্য আল্লাহ আমাদেরকে সে দান করুন এর পরের আয়াতে তিনি বলেন আপনি রেগে যেতে পারেন প্রতিশোধও নিতে পারেন যদি আপনার সাথে খারাপ কিছু করা হয় আপনি তা ফিরিয়ে দিতে পারেন কেউ আপনাকে চর দিলে আপনি তাকেও চর দিতে পারেন এর অনুমোদন ইসলামে আছে প্রতিশোধ ইসলামে অনুমোদিত কিন্তু ন্যায় বিচারের স্বার্থে ব্যক্তি পর্যায়ে না হয়ে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হবে এটা ইসলাম অনুমোদিত কিন্তু আল্লাহ বলেন আপনি যদি এখনও সুন্দরভাবে ক্ষমা করতে সমান আফা আউ এবং সম্পর্ক সুন্দরভাবে পুনঃস্থাপন করতে পারেন শুধু রাগ দমন নয় ক্ষমা করতে পারেন তবে কি পুরস্কার পাবেন আমি কেন প্রতিশোধ নিব যখন আমার ক্ষমা করা উচিত কেন আমি একটির পরিবর্তে অন্যটি নেব তিনি বলেন বলেন্লাহ স্মরণ করে দেখুন আগে তিনি বলছেন তার কাছে যা আছে তা উত্তম ও চিরস্থায়ী এবার তিনি বলছেন আপনি যদি কাউকে ক্ষমা করতে চান আপনার রাগ দমন করেন এর পুরস্কার এত ব্যাপক যে এটা বর্ণনা করা সম্ভব না শুধু এটাই বলা যায় যে তা আল্লাহর কাছে আছে আল্লাহ আপনাকে দেখবেন আল্লাহ আপনাকে দেখবেন এর বর্ণনা এতই বিস্তৃত যে শুধু এটুকুই বলা যায় আল্লাহর হেফাজতে আছে আপনার পুরস্কার সুফান আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে রাগ নিয়ন্ত্রণ সহজ করে দিন শান্ত থাকার তাও ফিক দান করুন এবং বিশেষভাবে ক্ষমা করার যোগ্যতা দিন নির্দিষ্টভাবে যখন পরিবারের সদস্যদের ভিতরে এটা ঘটে কারণ আমরা পরিবারের ব্যাপারে খুবই অসহিষ্ণু বারাক আল্লাহ আলাকুমফিল হাকিম